আচ্ছা ভাই, বলো তুমি এখানে কেন এসছো আর তোমার নামটা একটু বলবে আজকে।
আমার নাম এমডি মোস্তাক আলী মণ্ডল। আমি তো আপনার 2019 সাল থেকেই একদম পুরনো ছাত্র। তো যাই হোক, মাঝে আমি একটু বন্ধ করেছিলাম কিছু কারণে, এবং আমি নতুন করে আবার জয়েন করেছি। এবং আজকে মেন আসার কারণটা, আমি তো অনলাইনেই ক্লাস করি, কিন্তু মেন আসার কারণটা হলো আমার এই যে মাসতুতো ভাই, ও আমাদের বাড়িতে এসেছিল, ও নতুন করে এই অঙ্ক শিখছে, শুরু করেছে শেখা। এবার বিষয়টা হলো, ও বিভিন্ন জায়গাতে ক্লাস দেখেছে কালকে টাইম অ্যান্ড ওয়ার্কের, টাইম অ্যান্ড ওয়ার্ক করেছে, সলভ করেছে, বুঝতে পারছে না ঠিকঠাক করে। আজকে সকালে আমি বলছি এই ভিডিওটা দেখতো, এটা কিন্তু টিটব রয় স্যারের, টিআর সলিউশনসের, আর আমি ওনার কাছে বহুদিন ধরে শিখি, তুই একটু এটা দেখ। তা ওর যখন আমি এটা দেখালাম, ও মানে প্রচন্ড মানে এত খুশি হলো, বলছে আমি আজকে স্যারের সাথে ডাইরেক্ট গিয়ে দেখা করবো। আমি বলছি ভাই অনলাইনে পেমেন্ট করে তুই কোর্স কিনে নে না, তোর অসুবিধাটা কি আছে ডাব্লিউবিপির? বলছে না না না, আমি ওখানে গিয়ে স্যারের হাতে ক্যাশ দিয়ে তারপর আমি ভর্তি হবো। তা যাই হোক, সব থেকে বড় বিষয়টা হলো ওই কারণে এখানে আসলাম ওর জন্য, শুধুমাত্র ওর এই দেখা করার যে প্রবল ইচ্ছা স্যারের সাথে, টিটব বাবুর সাথে, এটাই হলো একমাত্র কারণ এখানে আসার। আর মানে স্যারের অঙ্ক শেখানোর যে টেকনিক, ওই টেকনিকের উপরে ওর দুর্দান্ত ভালো লেগেছে। আর আমরা তো পুরনো, আমাদের তো অবশ্যই ভালো লাগে। এটাই হলো একটা বিষয় যে কারণে আমরা আজকে আসলাম এবং স্যারের কাছে ডাব্লিউবিপির কোর্সের জন্য ও ভর্তি হবে, এটাই।
আচ্ছা, ওকে। তো যাই হোক, তোমরা যারা এই ভিডিওটি দেখবে তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট হলো তোমরাও একবার দেখে নাও TR solution YouTube চ্যানেলে যে সত্যি কি আমার শেখানোর মধ্যে নতুনত্ব কিছু আছে, এমন কি ট্রিক্স আছে যে যে ট্রিক্স দেখে এরা এত দূর থেকে চলে এসে।
অবশ্যই।
তোমরাও একবার চ্যানেলটাকে ভিজিট করো। চলো, টাটা, বাই বাই।